Hello friends, good afternoon সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন vlog ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমরা সাইকেল চালিয়ে কোথাও একটা যাচ্ছি। তো আমি তো সাইকেল চালাইনি, আমি সাইকেলে বসছিলাম, ভাই চালিয়ে নিয়ে যাচ্ছিলো আমাকে, আর পিও সাইকেল নিয়ে আসছিল। তো দুইজন মিলে আমরা এখন যাচ্ছিলাম পুজোতে। তো কোন পুজোতে? একশো আট গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসবে গেছিলাম। তো আমাদের দিদির বাড়ির কাছাকাছি, সেই জন্য দিদি ডেকেছিল, বললো যে সবাই মিলে আয়, আজকে মহোৎসব আছে আর পুজো কেমন সবটাই দেখে যাবি তোরা, সেই কারণেই গেছিলাম। আর দেখারও ইচ্ছে ছিল একশো আট গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করব এবং তোমাদের সাথেও সবটা শেয়ার করব। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন vlog ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখানে কেমনভাবে পুজো হচ্ছে এবং এখানে আসার পর কার কার সাথে দেখা হলো সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, তোমরা শেষ অবধি দেখতে থাকো। তো আমি তার আগেই বলে দিই যে কার সাথে দেখা হয়েছিল। আমাদের পিয়ালিদির সাথে দেখা হয়েছিল, ইউটিউবার পিয়ালিদি। আজকে আমার ফার্স্ট টাইম পিয়ালিদির সাথে দেখা হয়েছে, ভীষণ ভালো লাগলো পিয়ালিদির সাথে কথা বলে, আর ওর কিউট বেবিটাকে আরও বেশি ভালো লাগলো। তো তোমার তোমরাও দেখতে পাবে একটু বাদেই পিয়ালিদিকে। তো কেমন লাগছে পিয়ালিদিকে এবং আমাদের সবাইকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং কন্টিনিউ দেখতে থাকো তোমরা পুজোটা কেমন হয়।
গাইস খেতে বসছে ছাতা আড়িয়ে। আরে উঠা। তোকে কি দেখতে আসছে নি এরকম কি বলছিস? হ্যালো গাইস করতে হয়। টাকা।
তুমি জটিলা কুটিলার মন্দিরে চলে যাও। আমি যাবো জটিলের মন্দিরে ঠাকুর।
তুমি যেখানে নিয়ে যাও না কেন আমি যেতে পারবো না গো বড়াই মা।
আরে তা বললে কি হয় নাকি?
তা কেন জানো বড়াই মা?
কেন?
আমি যাব না, ওই আমি যাব না, যাব না মথুরার বাজারে।
আরে সে কি কথা?
ও গো বহরাই মা, যাব না মথুরা বাজারে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। সে ভিডিও করছো?
তোমার সাথে গেলে পরে
ভালো আছো? আগে আগে। আরে বাবা,
আমি তোমার সাথে গেলে পরে
দাঁড়া, আমি
শাশুড়ি করে
দাঁড়া,
খালি অলরেডি
আমি মানুষ বলে তুই কোথায় যাবি তুই যাব না মথুরা বাজারে।
তাকাও।
ওগো বহরাই মা, যাব না মথুরা বাজারে।
হাই,
ওগো বহরাই মা, যাব না মথুরা বাজারে। ওগো বহরাই মা, ওই যাব না মথুরা বাজারে।
ওই আপনি বুঝতে পেরেছি শাশুড়ি মা রাগ করে তাই।
বলো বড়াই মা, বড়াই মা গো,
হ্যাঁ, কোথায় যাবি
তুমি একবার আমার শাশুড়ি ননদিনীকে আগে জিজ্ঞেস করেছো?
আরে সেটা তো অনেক আগে থেকে আমি জিজ্ঞাসা করে রেখেছি।
কি সুন্দর বড়াই মা।
সুন্দরবন
কিন্তু বড়াই মা, আমি যে তোমার সাথে মথুরা বাজারে যাব, কিন্তু বড়াই মা তুমি আমার মনের বেদনা জানো বড়াই মা।
আমি দেখেছি দিয়ে বলছি
তোর মনে আবার হচ্ছে একটা বেদনা রয়েছে, বেদনা আপেল আঙুর ওইসব রয়েছে।
ওই বেদনা আগুন আপেল নয়, যাকে বলে দুঃখ কষ্ট যন্ত্রণা গো বড়াই মা।
তাহলে কি বেদনা?
সিরিয়াস দিকে
ও, কিসের মনের মধ্যে দুঃখ যন্ত্রণা কষ্ট রয়েছে বলতো দেখি শুনি।
তা কেমন যেন বড়াই মা, আজি
চল। আর যাবে না? না, আমি কালকে
একটা দাও ভিডিও করে দেবে, একটা ভিডিও করে দেবে, পিছন থেকে আমাদের ভিডিও করে দেবে।
কাকে কাকে দিব?
বড়াই মা, আরে শুভকে একটা দে, পিয়ালি দিকে একটা দে ভিডিও করে দেবে।
ওই ভাই আমার ভিডিও করতে রে ভাই, তোর রাখ তো। আমারটা কর ভাই, আমি আমি যাবো, আমার পিছে পিছে ঘুরবি।
আমি যে তোমার সঙ্গে মথুরা বাজারে যাব, তুমি বুঝতে পারছো?
তারপর ভাই সোনা ভাই আমার দাঁড়া, আমার পিছে পিছে ঘুরবি।
না কই
আর তাকে পটাই, দাঁড়া
আমার ঠাকুরের সঙ্গে আমায় মিলন করিয়ে দেবে তো বড়াই মা।
দেখ কোন আর কোন ধরবো।
আমি যাবো ভিতরে, কি গো তুমি ওটি দাঁড়িয়ে।
কোন সঙ্গে দেখায় আমায় হবে রে,
জুতা খোলো, যাবো নি যখন দে সে যাবে না।
আমার সাদের বড়াই গো, মোর গুণের বড়াই গো, কোন সঙ্গে দেখায় আমায় হবে গো।
শাশুড়ি আর ননদিনী, শাশুড়ি আর ননদিনী গায়ে দিছে তালা, দুইজনাতে যুক্তি করে, দুইজনাতে যুক্তি করে লাগাই ঘরে তালা। মোর সাধের বড়াই গো, মোর গুণের বড়াই গো, আজ সঙ্গে দেখায় আমার হবে রে।
এই ভাপিউ পিউ আয়,
বড়াই মা
আমি না আমি তোর ওই বন্ধুর সঙ্গে না আমি মিলন করিয়ে দেবো, জানিস তো।
চল প্রণাম করি,
তাই আমি কি বলছি জানিস তো?
বলো।
প্রণাম করি চল।
হবে কতদিন
আবার একবার ঘুরবো, আরে একবার ঘুরবো,
আমার নাতনির মনের
আয়। আরে সেদিন আবার ঘুরে আসবো।
ও মিলন হবে কতদিন, ও মিলন হবে কতদিন আমার নাতনির মনের মানুষ, আমার নাতনির মনের মানুষ হবে কতদিন আমার মনের মানুষ, আমার মনের মানুষ, আমার মনের।
বড়াই মা গো, কিন্তু মিলন তো হবে, কিন্তু এখানে থাকলে কি মিলন হবে? তাহলে আমরা দেরি না করি যাবো চলো মথুরার বাজারে। বড় মা,
ও নাতনি,
বড় মা,
ও তার এ আছে।
তুই অনেকটা রাস্তা চলে এসেছিস জানিস তো, অনেকটা রাস্তা দেখ।
অনেকটা চলে এসছো, কিন্তু বড়াই মা আমি যে আর যেতে পারবো না গো বড়াই মা।
আরে তা বললে কি হয়?
কেন জানো বড়াই মা?
আর এই তো
ওই তুমি শোনো, ওই বংশীধ্বনি শোনা যাচ্ছে গো বড়াই মা। ওই বংশীধ্বনি তুমি বন্ধ করো বড়াই মা। এই বংশী চালাই আমি যে আর পথ চলতি আসি ডাকে দিয়াছে।
তাই না, তাই
আর তো ঘরে রহিতে নারী বড়াই রইতে না গো। ওই বৃন্দাবন শ্যামের বাসি ডাকে দিয়াছে গো, আর তো ঘরে রহিতে নারী বড়াই রইতে না গো।
ছবি তুলবো।
একশো আট গৌরাঙ্গ মহাপ্রভুর পুজো কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এটা কোন জায়গায় সেটা আমি একটু বলে দিই। এটা হলো কাঁথি থেকে মাজনা যাওয়ার রাস্তায় মাঝখানে সিঁড়িয়া মোড় পড়ে, ওই জায়গাটাতে পুজো হচ্ছে। মানে সিঁড়িয়া মোড় থেকে একটু গ্রামের দিকে ভেতরের দিকে যেতে হবে সেই জায়গাটাতে। তো কেমন লাগলো সেটা তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে কিউট বেবিটাকে, কি কিউট, এর সাথে কথা বলে আমার কি যে ভালো লেগেছে সেটা আর বলবার নয়। ও হাই করছে আর পালিয়ে যাচ্ছে বারবার। তো যাই হোক, এখানে আমি আছি, পিউ আছে, পিয়ালিদি আছে, আর এই কিউট বেবিটা আছে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।